হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আসছি, একটা খুব সুন্দর রিভিউ দেওয়ার জন্য আসলে এই ভিডিওটা করা। হেঁসেল থেকে খুব সুন্দর একটা পার্সেল এসছে। আসলে আমি ভিডিওটা অনেক লেট করে দিচ্ছি, তার কারণ আসলে আমার এক্সাম ছিল তাই। তো হেঁসেল থেকে আমার টলুমলুর জন্য কি এসেছে দেখুন। টলুমলু তো সব সময় যে জিনিসটা ওদের পছন্দের খাবার সেটা হচ্ছে চকলেটের মধ্যে যেটাই থাকুক না কেন সেটাই ওদের প্রিয় খাবার। তারপর একটা দিদির পেজে, যেটা হচ্ছে দিবাদির পেজে দেখলাম খুব সুন্দর কিছু কুকিজ থেকে শুরু করে কেক সে নিজের হাতে বানাচ্ছে, যেটা দেখে আমার এত ভালো লেগেছে। তার থেকে বড় কথা, আমি যখন ফেসবুক স্ক্রল করছিলাম তখনই টুলুমুলু দেখে বললো যে মা মা মা, আমি কিন্তু একে একটা ট্রাই করব। দেন যে কথা সে কাজ, আমি দিদিকে বললাম আর দিদি খুব সুন্দর করে আমাদের জন্য পাঠিয়ে দিল। আর এখানে অনেকগুলো ফ্লেভারের ছিল, যেহেতু বাচ্চারা চকলেট বাদেও আমি ভ্যানিলাটাও খাই, তো ওদের জন্য আসলে বিভিন্ন ফ্লেভারের একসাথে নিয়েছি। আমার কাছে এত ভালো লেগেছে এই কেকগুলো একদম হোমমেড তৈরি। সাথে প্যাকেজিংটা দেখেন, আমার এত ভালো লেগেছে প্যাকেজিংটা। তো মানে যে কেকের উপরে যে প্যাকেটটা দিয়েছে, এগুলো আসলে আমরা তো যেগুলো বাইরের সব আছে ওগুলোতে কিন্তু থাকে না, এক কালারের থাকে। তো এখানে আসলে রঙিন একটা প্রিন্টের ফুলের ছিল, তো এক একটা কেকের মধ্যে এক একটা খুব সুন্দর করে আসলে সাজানো ছিল। তারপর এখানে বাদামের একটা কেক ছিল, ভ্যানিলার ছিল, চকলেটের সাথে একটা মিক্সের ছিল, বাট পুরো চকলেটের একটা ছিল। মানে সবগুলো মিলিয়ে অসাধারণ খেতে। আর টুলুমুলু তো খুবই খুশি, ভীষণ ভীষণ, কারণ ওরা সবসময় আসলে এই ধরনের কেক বেশি পছন্দ করে। বাচ্চাদের জন্য আমি সব সময় যে জিনিসটা প্রিফার করি সেটা হচ্ছে হোমমেড জাতীয় খাবার। আসলে আমি সব সময় ভুক্তভোগী, যখনই বাইরে থেকে কোনো একটা খাবার এনেছি, নয় বাচ্চার পেটে অসুখ করেছে, নয় বাচ্চা খেতে চাচ্ছে না, পুরো টাকাটাই যেন জলাঞ্জলি। এখন হোমমেড কিছু খাবার আছে যেগুলো হচ্ছে আপনারা চাইলেই একটু দাম বেশি হলেও কিন্তু ফ্রেশ জিনিসটা আপনারা পেয়ে যাবেন। ঠিক তেমনি আমার যেরকম একটা চিন্তা ছিল সেটা একদমই দুশ্চিন্তা থেকে মুক্ত করেছে এই হেঁসেল থেকে এই পেজটা। এই পেজটাতে আপনারাও চাইলে হচ্ছে অ্যাড হয়ে যেতে পারেন। দিদির পেজটা খুবই খুবই দারুণ কিছু কুকিজ বানায় এবং কেক থেকে শুরু করে অনেক ধরনের হোমমেড খাবার আছে যেগুলো আপনারা ট্রাই করতে পারেন। আর দিবা বিশ্বাস দিকে অনেক অনেক ভালোবাসা, দিদিকে বলার সাথে সাথে দিদি এত সুন্দর করে মেড করে এগুলো পাঠিয়ে দিয়েছে। আমার কাছে আমার বাচ্চার খুশিটাই সব থেকে বেশি আসল। যেখানে বাচ্চার খুশি থাকবে সেখানে হচ্ছে মায়েদের স্বস্তি। বাচ্চা যেটা খেয়ে পরিপূর্ণ পাবে বা যেটা খেয়ে মজা হবে সেটাই হচ্ছে আপনার কাছে দিন শেষে শান্তি। বাচ্চারা আসলে তেমন একটা কিছু খেতে চায় না, যখন দেখবেন কোনো কিছু পেট ভরে বা মন প্রাণ দিয়ে খুশি করে খাচ্ছে, সেই জিনিসটা কিন্তু আসলে মায়েদের কাছে খুব বেশি ভালো লাগে, যেটা আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু জানাবেন। আমি একজন মা হিসেবে অবশ্যই বলতে পারি আপনারা এই পেজটা থেকে ঘুরে আসতে পারেন এবং হেঁসেল থেকে পেজটা থেকে আপনারা কিন্তু বাচ্চাদের জন্য দারুণ দারুণ কুকিজও কিন্তু অর্ডার করতে পারেন। তো এগুলো হচ্ছে নিজস্ব হাতে তৈরি করা, যেটা হচ্ছে একদম স্বাস্থ্যসম্মতভাবে তারা বাসায় এগুলো বানিয়ে পাঠায়।
তো আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি বলবো দিদির পেজটা ঘুরে আসার জন্য। আর আমিও খুবই খুবই ব্লেসফুল যে এই ধরনের প্রোডাক্ট পেয়েছি। বাচ্চাদের খাবারের বিষয়ে অবশ্যই কিন্তু বাইরের জিনিস কখনো অ্যালাউ করবেন না, যদি সেটা হচ্ছে স্বাস্থ্যসম্মত না হয়। আমরা আসলে অনেক অনেক দেখেছি যে আসলে নিজেও ভুক্তভোগী, মানে বাইরে থেকে যখনই আমি কেক কিনেছি আসলে আমি স্যাটিসফাইড না। এই তো কিছুদিন আগে হচ্ছে বাচ্চার বাবার বার্থডে করেছি, মানে আমি যে কেকটা নিয়েছি মানে বলতে গেলে ওটা খাওয়াই যাচ্ছে না, এতগুলো টাকা দিয়ে নিলাম যেটা পুরোপুরি আমার টাকাটা জলে গেল। আমি মনে করি টাকা একটু বেশি গেলেও হোমমেড খাবারই বেস্ট। তো চলুন আপনাদের সবার প্রিয় টুলুমুলু কি বলছে একটু শুনে আসি।
তোমার এটা দিয়েছে
তোমার এটা
একটা আন্টি, আচ্ছা এটা কোত্থেকে এসছে দেখো তো, হেসেল থেকে।
আন্টি এলটেল থেকে।
ঠিক আছে, তোমরা কি কেক পছন্দ হয়েছে?
হ্যাঁ,
দেখি একটু ট্রাই করো তো বাবা, দেখি তো।
আজকে চুল কেন?
ওয়াও, আচ্ছা একটু ট্রাই করো, দেখো তো কেমন হয়।
আমি চকলেট গুলো নিই,
আচ্ছা ঠিক আছে, তুমি চকলেটটা নাও, তুমি ভ্যানিলা ফ্লেভারটা নাও। দেন দেখি একটু ট্রাই করো তো, খেয়ে বলো কেমন হয়েছে বলো।
তাহলে এরকম করে রাখি আমি।
আচ্ছা এইভাবে খুলতে হয় না? তোমরা কি খুশি হয়েছো কেকগুলো দেখে?
হ্যাঁ, আগে দেখতে হবে না কেক। একটা ভিডিও রাখলাম।
আচ্ছা ঠিক আছে, দেখি খেয়ে বলো তো কেমন হলো। বলো, সো মাচ টেস্টি। ওয়াও, আচ্ছা সুন্দর করে বলো, তোমার ভালো লেগেছে টুলু? তুমি খাচ্ছ? এটা ভ্যানিলাটা মজা আছে? তাহলে thank you so much বলো হেসেল থেকে।
Thank you so much.
Thank you so much.
আরো বেশি বেশি দারুণ দারুণ
বেশি বেশি দারুণ দারুণ
কেক চাই।
এটা আমার, আমি এটা খাচ্ছি, চাউল নষ্ট হয়ে যাচ্ছে আমার।